আসসালামু আলাইকুম। আমাদের বাসার কর্নারে এরকম টমেটো গাছ হয়েছে, এগুলোকে বলা হয় চেরি টমেটো, ছোট ছোট টমেটো। তো এই টমেটোগুলো দেখেন কত সুন্দরভাবে হয়েছে। এখানে প্রচুর টমেটো আছে। সবুজ রঙের দেখে খুব একটা চোখে পড়ছে না, আর যেগুলো লাল হয়ে গেছে সেগুলো চোখে পড়ছে। এই যে গাছটা আসলে বাতাসে নিচে পড়ে গেছে, তারপরও টমেটো আছে। ওই দিকে আছে অনেকগুলো টমেটো। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই গাছগুলো আমরা লাগাইনি, এগুলো আমাদের বাসার কর্নারে একা একাই হয়েছে, আর টমেটোগুলোও একা একাই হয়েছে। তবে আরও প্রচুর গাছ মানে বারবারই হচ্ছে, খুবই ঝামেলা, মানে আগাছার মতো গাছ হয়ে ভরে যাচ্ছে, এগুলোকে ক্লিন করতে হবে। সো আরেকটা পাশে আমাদের প্রচুর গাছ এরকম হয়েছে, আমি সেগুলো আপনাদের একটু দেখাই। সো আপনাদের আমি নিয়ে যাচ্ছি। এই দেখেন আমাদের বাসার আরেকটা কর্নারে এগুলো সব টমেটো গাছ। মানে যখন হওয়া শুরু করে গাছ তখন একদম আগাছার মতো হয়ে ভরে যায়। চেরি টমেটো আমি খুব একটা পছন্দ করি না, না হলে এগুলো আসলে খাওয়া যেত। ইলহাম একটু পছন্দ করে, ইলহাম খায়। সো এখানে এই যে এতগুলো গাছ হয়েছে, এগুলো আর কিছুদিন পরেই মানে টমেটো ধরা শুরু করবে। সো আমাদের বাসাটার দেখেন ওই পাশে আর এই পাশে প্রচুর, আর বাসায় প্রচুর মানে ঘাস টাস হয়ে গেছে, এগুলো ক্লিন করতে হবে। নেদারল্যান্ডসে তো মানে কোনো মানুষ যদি দিয়ে ক্লিন করাই, যারা বাগান পরিষ্কার করে, তাহলে তো অনেক এক্সপেন্সিভ। তো আমরা এর আগে একজনকে পেয়েছিলাম, মোটামুটি কম খরচে ক্লিন করে দিয়ে গেছে, কিন্তু ক্লিন করলে কি হবে, কিছুদিন পরে আবার চলে আসছে। সো এখন কিছু করার নাই, এগুলোর জন্য রেগুলার আসলে কাজ করতে হবে। তো এখানে প্রচুর টমেটো আছে, আজকে তো অনেকগুলো টমেটো আছে, তা ভাবলাম যে এগুলো সব ছিঁড়ে নিয়ে যাই। ইলহাম লাইক করে, ইলহাম খেতে পারবে। আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আচ্ছা বলেন তো, মানে এই টমেটো গাছগুলো কি করলে হবে না, কারণ এত বেশি হচ্ছে যেগুলো আমাদের দরকার নেই। আর যদি কেউ আমার বাসার আশেপাশে থাকেন, যদি আপনাদের টমেটো গাছ দরকার হয় তাহলে নিয়ে যেতে পারেন চারা। প্রচুর টমেটো আছে, আমার মনে হয় এগুলো এমনি এমনি হয়। এই যে দেখেন কতগুলো টমেটো হয়েছে, আর গাছটাও অনেক বড় হয়েছে নিচ থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।